বাড়িতে সবসময় মায়েদের পাকা আমের আমসত্ত্ব করতেই দেখেছি, তাই আমার কাঁচা আমের আমসত্ত্ব কেমন হয় সেটা জানার একটা বড় ইচ্ছা গেল। তাই জন্য দুটো কাঁচা আম নিয়ে নিয়েছিলাম আর ভালো করে ধুয়ে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আমি এখানে বেশি আম নিইনি, কারণ যদি এটা খেতে খারাপ হয় তাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে। এবার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে এটা সিদ্ধ করে নেব। আম সিদ্ধ হয়ে গেলে পাল্পগুলো ভালো করে বার করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে এটা দিয়ে দেব। আমসত্ত্ব যেহেতু বানাচ্ছি তাই এর একটা স্মুথ পেস্ট তো অবশ্যই প্রয়োজন, সেই জন্য এটা গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার এর মধ্যে চার চামচ চিনি, এক চা চামচ নুন, হাফ চা চামচ ভাজা মশলা, হাফ চা চামচ চাট মশলা দিয়ে ভালো করে পেস্টটা রেডি করে নিয়েছিলাম। এবারে একটা স্টিলের থালা নেব, তার মধ্যে সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রোদে রেখে দেব। তারপর এই পেস্টটা থালার মধ্যে দিয়ে রোদে রেখে দেব। দু তিন দিন এটাকে রোদে রাখার পরই আমাদের কাঁচা আমের আমসত্ত্ব রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।